আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর আজকে আমি যে ভিডিওটা <laughs> ভয়েস ওভার করছি সেটা কিন্তু অনেক দিন আগের, বেশ দুই তিন মাস আগের হবে। তো অনেক ব্যস্ততার কারণে এটা দিতে পারছিলাম না, তা আজকে ভাবলাম যে এটা একটু সবাইকে সবার সাথে শেয়ার করে ফেলি। এই তো আমরা কিছুদিন আগে গিয়েছিলাম Hitachi Seaside Park-এ, আর তখন ছিল নেমোফিলা ফুলের ব্লুমিং টাইম। তো এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুল, তাই না? একদম আকাশের কালার আর ফুলের কালারটা এক। যদি আমরা কিছুদিন মানে কয়েকদিন লেট করেছি, মেবি এক সপ্তাহ, আরও এক সপ্তাহ আগে ফুল ব্লুম ছিল, তখন একদম আকাশের সাথে এই ফুলের কালারটা একদম মানে মাঠটা আর আকাশটা একই রকম লাগতো দেখতে। যাই হোক, লেট করলেও আমরা আসতে পেরেছি এবং দেখছি। আর আজকে ছিল মানে আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল ওখানকার একটা ফেস্টিভ্যাল। তো আমরা ফ্রি এন্ট্রি করেছিলাম এই পার্কে, কারণ সাধারণত এই পার্কে ফ্রি এন্ট্রি করা যায় না, তবে ওই দিন ফ্রি এন্ট্রি ছিল। আমি আমার আর একটা ব্লগ শেয়ার করেছিলাম, সেখানে বলেছিলাম কেন। আর এই যে আমরা মা মেয়ে একটু ঢং করে করে পাহাড়ের উপর দিকে উঠছিলাম, আর ফুলের সাথে <laughs> ম্যাচিং করে আমার মেয়ের ড্রেসটা পরিয়ে দিয়েছিলাম, ওকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল, আমার ছেলেকেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। আর জাপানের যেদিকে যায় না কেন সেদিকেই খুবই ভালো লাগে, এটা বলে বোঝানোর মতো না। যারা দেখেন বা আছেন তারা তো অবশ্যই জানেন। আমার ছানাপোনা দুটো দুষ্টুমি করতে করতে উপর দিকে উঠে যাচ্ছে। আসলে আমরা কিন্তু নিচে থেকে অনেক উপরে উঠছি, রাস্তা দেখে বোঝা যাচ্ছে না, কারণ আঁকা বাঁকা আর কি পাহাড়ের ঢালে ঢালে রাস্তাটা করা খুবই সুন্দর। উপরে যে উঠছি সেটা কিন্তু বোঝা যাচ্ছে না কতটা উপরে উঠছি। আর অনেকেই আমাকে জিজ্ঞেস করেন আপনারা কি প্রতিদিনই সাগরে যান? আসলে সেটা না। যারা জাপানের ম্যাপটা দেখেছেন, মানে ওয়ার্ল্ড ম্যাপটা যারা দেখেছেন, তারা অবশ্যই খেয়াল করবেন যে জাপানের চারপাশেই কিন্তু সাগর, কারণ জাপানের কোনো স্থলবন্দর নেই বা কোনো দেশের সঙ্গে সংযোগ নেই, জাপানের চারপাশেই সাগর। আর আমরা যেখানেই যাই না কেন, যেদিকে যাই না কেন, সাগরের দেখা মিলেই যায় আমাদের। তাই এই যে পাহাড়টাতে উঠছি, এই পাহাড়টাতে উঠার পরেও যেই উপর দিকে উঠলাম, দেখি কি সুন্দর ব্লু কালার একটা ওশান, তাই না, সাগর। আমার দেখে তো খুব ভালো লাগছে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগে। আমরা একদম পাহাড়ের টপে উঠে গিয়েছি, আর এখান থেকে কি সুন্দর আকাশ, তারপর সাগর, ফুল সব মিলে একাকার হয়ে গিয়েছে।
ওরে স্থির রাখাই কঠিন। তোর মজা লাগে ললিপপ খেতে? মজা লাগে? অনেক মজা।
হ্যাঁ ডগি।
হুম, পিছনে দেখো, পিছনে কি জয় দেখো তো, পিছনে ওটা কি? পিছনে কি ওটা বলো তো? হ্যাঁ, ওশান। আর এখানে আমরা পাহাড়ের উপর দাঁড়ায় আছি।
বাবা চলো আমরা ওইদিকে যাবো। আমাকে বলো বাবা চলো আমরা যাবো, বাবা চলো। আমরা Hitachi Seaside Park একদম টপ ভিউ চলে আসছে। এখান থেকে পুরা পার্কটা দেখা যায়, তবে গাছপালায় ভরা। তবে এই নেমোফিলা ফিল্ডটা এখান থেকে সম্পূর্ণটা দেখা যায়। দাঁড়াও সামনে। আপনার কেমন লাগতেছে এখানে আইসা?
আহ খুব কষ্ট।
কেন
দুই পোলাপান নিয়ে অস্থির হয়ে গেছে।
দুইটা নিয়ে আসতে? তাহলে ইলিয়াস ভাই কিভাবে তিনটা নিয়ে চলে, তাও একা একা?
যাই হোক, আমার হাজব্যান্ড খুব টায়ার্ড তার বাচ্চাদের নিয়ে। আর বাচ্চারা এমনই, কারণ ওরা শুধু শুধু ঘুরতে পছন্দ করে না, ওদের খেলার জায়গা, ওদের প্লে জোনগুলোতে ওদের নিয়ে গেলে ওরা বেশি এনজয় করে। তো আমরা ওখান থেকে নেমে আসার পরে বাচ্চাদের একটা প্লে জোন ছিল, এই যে দেখতেই পাচ্ছেন কি করতেছে এগুলো। ওদেরকে এখানে নিয়ে আসছে, বললাম ছেড়ে দিলাম তোমরা এক ঘন্টা এখানে খেলবা, তারপরে এখান থেকে আমরা ব্যাক করব। আর একটা ইনফরমেশন দিতে আমি ভুলে গিয়েছি, এই নেমোফিলা কিন্তু মে মাসের লাস্ট উইকে শুরু হয় এবং এপ্রিলের ফার্স্ট উইক পর্যন্তই এর ফুল ব্লুমিংটা হয়। আপনারা যারা যাবেন তারা কিন্তু এই টাইমটা মেনটেন করে যাবেন, যাতে করে আপনার ফুল ব্লুমটা দেখতে পারেন। আর এই তো আমার ছানাটাও ছোটোটাও আস্তে আস্তে করে উঠতেছে, প্রথমে ভয় পাচ্ছিল, উঠতে চাচ্ছিল না, তো সেও এখন উঠে যাচ্ছে। তো আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর বেশি বেশি করে ভালোবাসা দিবেন। আপনাদের কাছে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।